তো নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আজকে জুন মাসের প্রথম সপ্তাহের যে বড় পাঁচটি আপডেট, সেই বড় পাঁচটি আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো SWAPAN TAKE GURU YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন লেটেস্ট টেকনিশিয়ান ও চাকরির খবর পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকন ঘন্টিটিকে অন করে রাখুন সবার প্রথমে ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকে যে এই পাঁচটি আপডেট, সেই পাঁচটি আপডেট কি কি, যেগুলো সবার জন্য জানা অবশ্যই প্রয়োজন। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে এই পাঁচটি আপডেট সম্বন্ধে আপনারা সম্পূর্ণরূপে জেনে রাখুন। আপনাদের যে ভবিষ্যতে রয়েছে সেই ভবিষ্যতে আপনারা অনেক কিছু এ থেকে উপকৃত হতে পারেন। তো চলুন এবার আপনাদেরকে দেখিয়ে দিই যে এই পাঁচটি আপডেট কি কি, সেই পাঁচটি আপডেট সম্বন্ধে আপনাদের আলোচনা করব। তো এখানে বলা হয়েছে যে rule change from 1st June, অর্থাৎ 1 জুন থেকেই পাঁচটি যে রুলস চেঞ্জ হয়েছে সেই সম্বন্ধে। তো 25,000 টাকা ফাইন এলপিজি গ্যাসের দামে। আধার জুন থেকে কোন কোন নিয়ম পাল্টে যাচ্ছে। নয়া মাসে থেকে অর্থ সংক্রান্ত একাধিক নিয়ম পাল্টে যাচ্ছে। জুন হলো নয়া অর্থবর্ষের 2024-25-এর তৃতীয় মাস, অর্থাৎ জুনেই প্রথম তৈরাস মাসে শেষ হতে চলেছে। জুন অর্থ সংক্রান্ত কি কি নিয়ম পাল্টে যাচ্ছে সেটার তালিকা নিয়ে এবার আরও আলোচনা করব। অর্থাৎ বলা হয়েছে এখানে যে জুন মাস হচ্ছে অর্থ বছরের প্রথম মাস, তাই এখান থেকে আলোচনা করা হচ্ছে। আরও বলা হয়েছে যে এখানে দ্বিতীয় যে রুলসটি হচ্ছে ট্রাফিক সংক্রান্ত নিয়ম এবং পুরনো সরকারি গাড়ি বাতিল এবং সার্বিকভাবে ট্রাফিক নিয়ম লঙ্ঘন করলে জরিমানার অঙ্কটা বাড়ানো হয়নি। নির্ধারিত সীমা থেকে জোরে গাড়ি চালানোর 1000 টাকা থেকে 2000 টাকার মধ্যে জরিমানা করা হয়। 1 জুন থেকে সেই টাকায় নেওয়া হবে। আর নয়া নিয়ম অনুযায়ী পরিবেশ দূষণ রুখতে নয়া লাখ সরকারি গাড়ি বাতিল করা হয়। ছবিটি প্রতীক সৌজন্য বিপেন কুমার, হিন্দুস্তান টাইমসে বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে যতগুলো পুরনো গাড়ি ছিল সেগুলো বাতিল করা হবে। এরপরে আরও বলা হয়েছে তৃতীয় যে নিয়মটি, সেই নিয়মটি হচ্ছে সেই নিয়ম অনুসারে যে আধার কার্ডের আপডেট সংক্রান্ত নিয়ম, আগামী 14 জুন পর্যন্ত অনলাইনের বিনামূল্যে আধার কার্ড তথ্য আপডেট করতে পারবেন গ্রাহকরা। Unique Identification Authentication of India অর্থাৎ ইউআইডিএ এর তরফ থেকে জানানো হয়েছে যে 14 জুন পর্যন্ত মাই আধার পোর্টালে গিয়ে আধার কার্ড তথ্য আপডেট করতে পারবেন। আর অনলাইনেই সেই কাজটা করতে গেলে 50 টাকা লাগবে। ছবিটি প্রতীকরূপে হিসাবে আপনাদেরকে বলবো যে 14 জুনে আপনাদেরকে আধার কার্ডের যে ফ্রি আপডেট, সেই ফ্রি আপডেটটি পাবেন। এবং আরও যে চতুর্থ আপডেটটি রয়েছে, সেই চতুর্থ আপডেটটি সম্বন্ধে আপনাদেরকে বলবো। তো চলুন এবার চতুর্থ আপডেটটি কি বলা হয়েছে। চতুর্থ আপডেটে যে নিয়ে আসা হয়েছে এলপিজি সিলিন্ডারের দাম নিয়ে। তো এখানে চতুর্থ বলছে এলপিজি সিলিন্ডারের দাম হেরফের সাধারণ মানুষের পয়লা দিনই এলপিজি সিলিন্ডারের দাম হেরফের করা হয় না, গত কয়েক মাসে ধরে সেটাই হচ্ছে। তবে শুধুমাত্র 19 কেজি সিলিন্ডার বাণিজ্যিক সিলিন্ডারের দাম হেরফের করা হচ্ছে। গত 9 মার্চ থেকে অবশ্যই ভর্তুকিহীন রান্নার গ্যাসের সিলিন্ডার 14 কেজি 200 দাম অপরিবর্তিত আছে। ছবিটি প্রতীক সৌজন্য হিসাবে এখানে বলা হয় 9 মার্চের পরে অবশ্যই রান্নার গ্যাসের যে ভর্তুকিহীন সেটিকে অপরিবর্তিত রাখা হয়েছে। তো আরও এবার 5 নম্বর যে আপডেটটি, সেই 5 নম্বর আপডেটটিকে বলছে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর তরফ থেকে জানানো হয়েছে 31শে মে শুক্রবার মধ্যে প্যান কার্ড এবং আধার কার্ডের সংযুক্তিকরণ করতে হবে। করদাতাদের যারা 31শে মে পর্যন্ত আধার কার্ড এবং প্যান কার্ডের সংযুক্তিকরণ করতে পারে নাই, তাদের TDS tax directed at source বেশি কাটবে। অর্থাৎ বলা হয়েছে যে যাদের এখনও পর্যন্ত আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক করেনি, তাদের টিডিএসের যে চার্জটা, অর্থাৎ চার্জ বেশি কাটা হবে। তো এই ছিল আজকের জুন মাসের প্রথম 5টি আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে SWAPAN TAKE GURU YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।